গল্পের নাম অন্তর্লীন প্রণয়, লেখিকা সাদিয়া মেহরুজদৌলা, পর্ব সংখ্যা ৮। গোধূলিবেলা পুরো আকাশে জুড়ে কমলা হলদেটে ভাব এঁটে সেটে আছে। শেষ বিকেলে হিমশীতল বায়ু এসে শরীরে বাড়ি খেতে শিহরণ বয়ে যায় মন গহীনে। অহর্নিশ বেলকনিতে দাঁড়িয়ে তার পূর্ণ দৃষ্টি বাইরে নিক্ষেপ করে আছে। মাঝে মধ্যে এলোমেলো হয়ে ওঠা ধোঁয়া মিশ্রিত কফিতে আধারের ছোঁয়া দিচ্ছে, মুখশ্রীতে তার ক্লান্তি দৃশ্যমান। চোখ দুটো কেমন নির্জীব, শুষ্ক অধর যুগল হালকা করে কাঁপছে, ভ্রু কিঞ্চিত বাঁকানো তার। অহর্নিশ কফির মগটা বেলকনিতে স্থাপন করা টেবিলে রেখে দিয়ে পিছন ফিরে আয়ন্তিকার দিকে দৃষ্টি তার। পাতলা কম্বলের নিচে আয়ন্তিকার ছোট্ট শরীরটা গুটিয়ে আছে। চেহারার মলিনতার ছাপ দুই দিনের মাঝে মনে হচ্ছে আগের থেকে অনেকটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। দুই দিন যাবৎ জ্বর আয়ন্তিকার, স্বাভাবিক জ্বর নয়, উচ্চ তাপমাত্রার জ্বর তাকে এই দুই দিনে কাবু করে নিয়েছে। শরীরের বেহাল দশা তার। অহর্নিশ আয়ন্তির হঠাৎ জ্বর আসার কারণটা খুঁজে পায় না। ডাক্তার দেখিয়েছে কতজন হিসেব নেই, তবে সবার একই কথা, আয়ন্তিকা ভয় পেয়েছে। ভয়ের কারণে এমনটা তুমুল জ্বর, থামার নাম নেই। একটুখানি জ্বর ছাড়লে পরক্ষণে হাড় কাঁপুনি দিয়ে আসছে। অহর্নিশ আয়ন্তিকার জ্বরের জন্য নিজেকে দায়ী মনে করে বারংবার। সেদিন যখন আধারের মাঝে হলদেটে মোমবাতি আলোতে সে আয়ন্তিকাকে জড়িয়ে ধরেছিল, তারপরে আয়ন্তিকা তার বুকে নুয়ে পড়ে, সেন্সলেস হয়ে পড়ে। সেই রাত থেকে যে জ্বর শুরু হলো তা থামার নামকরণ নেই। তবে দুই দিন বাদে আজ আয়ন্তিকার শরীর খানিকটা ভালো। অহর্নিশ লম্বাটে শ্বাস নেয়, বুকে চাপ অনুভূত হচ্ছে তার। বিড়বিড় করে সে নিম্ন কণ্ঠে বলল, I am sorry Ayantika, extremely sorry, মাফ করো আমায়। আমি আমার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়েছি তোমায় ভালো রাখা হতে। সুস্থ হয়ে যাও একটু, দোহাই লাগে আর কষ্ট দিও না। কণ্ঠনালী ধরে আসে অহর্নিশের। অনুতপ্ততা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। উপরে ওষ্ঠ ধরা নিচের ওষ্ঠ সে আঁকড়ে নিয়ে পা বাড়ায় সামনের দিকে। আয়ন্তীর পাশে এসে বসল সে। উবু হয়ে আয়ন্তিকার কানের কাছে নিজের মুখ নিয়ে ফিসফিস করে বলল, মাফ করে দাও আয়ন্তিকা আমায়। আয়ন্তিকা ঘুমের ঘোরে কাঁপুনি দিল। ভুলবশত তার মন অজান্তে এক হাতে আঁকড়ে নিল অহর্নিশের শার্টের কলার। ঠোঁট দুটো বেগতিকভাবে কাঁপছে, বিড়বিড় করে কিছু বলছে। অহর্নিশ আয়ন্তিকার অবস্থা দেখে বিচলিত হয়ে পড়ে। এক হাত দিয়ে সে আয়ন্তিকার গাল ধরে বলল, আয়ন্তিকা কি হয়েছে? আয়ন্তিকা জবাব দিল না। বিড়বিড় করে সে তার কাঁপা অধর যুগল দিয়ে শব্দ ফালি বাইরে নির্গমন করছে। অহর্নিশ তার কান আয়ন্তিকার অধরের সন্নিকটে এগিয়ে নেয়।
কি বলছে তা শোনার জন্য। আয়ন্তিকা ভীতিগ্রস্ত কণ্ঠে বলল, সাইদ ভাই ছেড়ে দেন আমায় দয়া করে, দোহাই লাগে আমার স্পর্শ করবেন না। অহর্নিশের পিলে চমকে যায়। আয়ন্তিকা কি বলল এটা সবেমাত্র? এই সাইদটাকে? গুচ্ছখানেক রাগ চেপে বসে অহর্নিশের মাথায়। অহর্নিশ নিজের তরতর করে উৎপন্ন হওয়া রাগকে দমন করার প্রয়াস চালায়। গহীন চোখে আয়ন্তিকার মুখশ্রীতে দৃষ্টিপাত স্থাপন করে সে নিচু কণ্ঠে বলল, সাইদ কে আয়ন্তিকা? কি করেছে ও তোমার সাথে? আয়ন্তিকা তন্দ্রাচ্ছন্ন ছিল, সঙ্গে সাইদের কথা পুনরায় মাথায় চেপে বসাতে তার হালকা করে আবারও জ্বর এসেছে। এতে করে হুঁশ নেই ওর মাঝে। তবুও কপালের ফর্সাটে চামড়া খানিকটা কুঁচকে নিয়ে সে বলল, সাইদ ভাই আমায় বাজেভাবে ছুঁয়েছে, কষ্ট দিয়েছে অনেক। বাজেভাবে তাকায় সে সব সময় আমার দিকে। শুধু আমার দিকেই নয়, গ্রামের সব মেয়ের দিকে সে বাজেভাবে তাকায়। কয়েকজনকে তো রাতে জঙ্গলে উঠিয়ে নিয়ে। আয়ন্তিকার দুই পাশে রাখা অহর্নিশের হাত মুষ্টিবদ্ধ হয়। কপালের বাঁ দিকটার রগ কিঞ্চিত ফুলে উঠেছে, গলার দিকের সবুজ বর্ণের রগগুলোর অবস্থা একই। চোখ দুটো বর্তমানে তার লালচে। পলিটিক্স করলেও অহর্নিশ কখনো কাউকে খুন করেনি। তবে তার এই মুহূর্তে এই সাইদ নামক জানোয়ারকে নিজ হাতে খুন করতে ইচ্ছা করছে। কঠিন মৃত্যু দেওয়ার ইচ্ছানুভূতি জেগেছে। অহর্নিশ চেষ্টা করে সাইদটা কে তা জানার, কোথায় থাকে পূর্ণ পরিচয় জানার প্রয়াস চালায় অহর্নিশ, কিন্তু সে ব্যর্থ। আয়ন্তিকার সাইদের পরিচয়টা বলছে না, শুধু বারংবার এই কথাই বলছে, সাইদ ভাই আমার স্পর্শ করবেন না। অহর্নিশ আয়ন্তিকার হাত নিজের শার্টের কলার হাতে আলগোছা সরিয়ে নিয়ে উঠে দাঁড়ায়। ফোন বের করে সে নাহিদকে কল দেয়। রিসিভ করতে এক সেকেন্ডও ব্যয় করে না নাহিদ। ফোন রিসিভ করা মাত্রই অহর্নিশ কর্কশ কণ্ঠে বলল, আয়ন্তিকার গ্রামে যারা মামলায় জেলে গেছে তাদের লিস্ট হতে সাইদের নাম বের করো। যেই থানায় সাইদ আছে সেখানের পুলিশ অফিসারকে আমার নামে বলে সাইদকে আমাদের আস্তানায় নিয়ে আসো। নাহিদ শুকনো ঢোক গেল। পরক্ষণে সে কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামগুলোকে মুছে নিয়ে বলল, আচ্ছা ভাই, আমার একটু সময় দেন, আমি এক্ষুনি যাইতাছি গ্রামে। অহর্নিশ কল কেটে দেয়। অস্থিরতা মিশ্রিত তপ্ত শ্বাস ফেলে সে হাতের ফোনটা সজোরে মাটিতে আঘাত করে ফেলে দেয়। সাইদকে নিজের সামনে না পাওয়া অবধি তার এই অস্থিরতা, বেসামাল রাগ দমন করা সম্ভব নয়। আর্তনাদ শুনে পিছন ফিরে অহর্নিশ আয়ন্তিকা কেমন ছটফট করছে বেডে, তা দেখে তড়িৎ বেগে সে এগিয়ে যায়। আয়ন্তিকাকে শান্ত করার চেষ্টা করলে সে শান্ত হয় না। পরিশেষে দ্বিধা ফেলে সে দ্বিতীয়বার নিজের উষ্ণ আলিঙ্গনে আয়ন্তিকাকে আবদ্ধ করে নেয় অহর্নিশ। সময়ের তালে আয়ন্তিকা শান্ত হয়। তন্দ্রায় মগ্ন হয়ে পড়লে অহর্নিশ ছোট করে শ্বাস ফেলে ঠোঁট আঁকড়ে ধরে নিজের।
তার কাছে সব কিছু স্বচ্ছ পানির মতো পরিষ্কার হয়ে গেছে। আয়ন্তিকার জ্বর আসার জন্য সে নিজেই দায়ী। আর নিয়াপু একবার তাকে বলেছিল, আয়ন্তিকা পুরুষ মানুষের স্পর্শ বা তাদেরকে সহ্য করতে পারে না, কেমন উদ্ভট হয়ে ভীতিগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু কী কারণে আয়ন্তিকা এমন হয়ে যেত বা এমন করতো তা জানা ছিল না আর্নিয়ার। কিন্তু আজ অহনিশের কাছে সব ধোঁয়াশে দূর হয়ে গেল ক্ষণেই। আয়ন্তিকার পুরুষ মানুষের স্পর্শ এবং তাদের সহ্য করতে না পারার একমাত্র কারণ যে সাইদ, তা নিশ্চিত সে। সাপি গালে হাত দিয়ে হতভম্বের ন্যায় দাঁড়িয়ে আছে। তার হতবিহ্বল দৃষ্টি আয়ন্তিকার নানির উপর আবদ্ধ। ঠিক কী কারণে তাকে এতটা জোরে থাপ্পড় মারা হলো তা ঠিক বোধগম্য হচ্ছে না সাপির। তার বাম গালে জ্বলছে আরশির মাঝে দাঁড়ালে নিশ্চিত দৃশ্যমান হয়ে ফুটে উঠবে তার গালে পড়া পাঁচটি আঙ্গুলের ছাপ। সাপি কাতর কণ্ঠে বলল, নানিমা, থাপ্পড় কেন? আমি কি করছি? নাহিয়া আহমেদ ফুঁসে উঠে বলেন, তো কি করছ আগলা? আমার নাতি একটাই বিয়া করছে আয়ন্তিরে, এই নূর তো প্রেমিকা অহনিশে, তা আবার আমার নাতি ওর লগে প্রেমে করে নাইগা? এই মাইয়াই হার দিন আমার নাতির পিছে ঘুরছে, সবাইরে বইলা বেড়াইছে অহনিশ ওর স্বামী। পরে অহনিশ সেটা জানতে পাইরা তা সব ঠিকঠাক করলো। সাপি এবার প্রত্যুত্তরে বলল, ও বুঝছি, একটু না হয় ভুল কইলাম, তাই কইয়া এত জোরে থাপ্পড় মারবেন? হ মারুম, উল্টাপাল্টা কথা কইলে অবশ্যই মারুম। অবস্থা বেগতিক দেখে সাপি চুপসে যায়। কণ্ঠনালী দিয়ে দ্বিতীয়ত আর কোনো শব্দফালি উচ্চারিত করল না সে। নতুবা দেখা যাবে নাহিয়া আহমেদ যা বললেন মাত্র তা সত্যতে রূপান্তর করবেন। শুকনো ঢোক গিলে সাপি গাল হাত হতে হাত নামিয়ে নেয়। নাহিয়া আহমেদ এবার শান্ত হয়ে বললেন, উজমার লাশ কবর দিছস? হ, পুকুর পাড়ের পিছনের কবরস্থানে দাফন করছি। কিন্তু আপনি তো কইছিলেন ওর লাশ অহনিশ ভাইয়ার বাসার সামনে ফেলাইতে, তাইলে আবার কবর দিতে কইলেন যে? ওইটা আমার ব্যাপার, তোর কি? যা হন। সাপি প্রশান্তি শ্বাস ফেলে চট জলদি জমিদার বাড়ি থেকে বেরিয়ে যায়। এই বাড়িতে আসলে তার শ্বাস দমে আসতে চায়। বাড়িটা বাইরে থেকে বেশ সুন্দর চমৎকার দেখতে লাগলেও এই বাড়ির সবার মনে যে নিকৃষ্টতা আছে তা দেখলে কেউ জমিদার বাড়ির পাশ দিয়েও যেত না নিশ্চিত। আজ প্রায় 3 দিন পর সম্পূর্ণ সুস্থ হয়েছে আয়ন্তিকা। এই 3 দিন অহর্নিশ আটার মতো লেগেছিল আয়ন্তিকার সাথে। এক মিনিটের জন্য বেড থেকে নামতে দেয়নি। প্রাকৃতিক কাজের প্রয়োজন এলে অহর্নিশ আয়ন্তিকাকে নিজে কোলে করে ওয়াশরুমে অবধি পৌঁছে দিয়েছে।
অহনিশের কোলে উঠলে আয়ন্তীর তীব্র অস্বস্তি লাজুকতা চেপে ধরলেও কিছু করার ছিল না, কারণ অহনিশের কড়া দৃষ্টির মাঝে তার কথা বলার সাধ্য নেই। সাধে তো সবাই তাকে ভীতু উপাধিটা দেয়নি। আয়ন্তিকা কোলে বই নিয়ে বাহিরে নিজ দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে। পড়ায় আজ তার মন বসছে না। খোলা আকাশের নিচে বিশুদ্ধ শ্বাস নেওয়ার জন্য তার মন আকুপাকু করছে, কিন্তু সে বাইরে একা যাবে কী করে? ঢাকার রাস্তা তো আর আয়ন্তী পূর্ণরূপে চেনে নাই। একা একা বের হওয়ার ইচ্ছে মনে জন্ম নিলেও তৎক্ষণাৎ তার গহিনে এসে হানা দেয় অতীত। সাইদের মতো নিকৃষ্ট কোনো মানব যদি ফের রাস্তায় মিলে যায়, সাইদের কথা মাথায় আসতে আয়ন্তিকা শিউরে ওঠে। বাইরে থেকে হাসাহাসির আওয়াজ কানে এসে বাড়ি খায় আয়ন্তিকার। তৎক্ষণাৎ তার মন আরও বিষণ্ণ হয়ে পড়ে। আয়ন্তিকা বিড়বিড় করে বলল, নিজে তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, আর আমায় ঘরবন্দি করে রেখে ঘরে মেরে ফেলার প্ল্যান করছে বদলোক। পড়ায় মন দিতে নিলে আয়ন্তিকার কানে মেয়ালি কণ্ঠস্বর ভেসে আসে। সামনে তাকায় সে, একজন মেয়ে হাসি মুখে দাঁড়িয়ে। আয়ন্তিকা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, আপনি কে? আমি অহনিশের ফ্রেন্ড, স্কুল থেকে আমাদের ফ্রেন্ডশিপ। ও, ছোট্ট করে জবাব দেয় আয়ন্তিকা। মেয়েটা এগিয়ে আসে, মিষ্টি কণ্ঠস্বরে প্রফুল্লতা নিয়ে বলল, মাশাল্লাহ, আমাদের অহনিশের পছন্দ আছে বলতে হবে। তুমি খুব সুন্দর দেখতে। এনিওয়ে, আমার নাম সারা। তুমি আমার অনেক ছোট, তাই তুমি করেই ডাকছি, সমস্যা নেই তো? না আপু, কী সমস্যা হবে? তারপর বলো, আমাদের হ্যান্ডসাম ম্যান ওরফে অহনিশকে তোমার কেমন লাগে? আয়ন্তিকা দম নিল লম্বা করে। দ্বিধা সংকোচ ফেলে এবার সে গড়গড় করে বলল, একদমই ভালো লাগে না আপু। অহনিশ ভাই একজন গম্ভীর মুখ বদলোক হিটলার। তার মনে দয়া মায়া বলতে কিছু নেই, জানো? আমাকে কত কষ্ট দেয়। বুড়ো বদমাইশ লোক আমায় বিয়ে করে বন্দি করে রেখেছে। তার কোনোদিনও বিয়ে হবে না। তিনি একজন চরম অসভ্য মাত্রার লোক। সারা হতভম্ব, হাসতে গিয়ে হতবিহ্বল হয়ে সে তাকিয়ে আছে আয়ন্তিকার দিকে। ঘোর কাটিয়ে এসে বলল, অহনিশ হিটলার তা তো জানি, কিন্তু গম্ভীর মুখ তুমি জানো আমাদের বন্ধু মহলে যখন কারো মন খারাপ হয় তখন অহনিশই আমাদেরকে উদ্ভট কথা বলে মন ভালো করে। ও হাস্যরসক মানুষ। গম্ভীর কে বলল? আয়ন্তিকা কিছু বলতে নিবে তখন অহনিশের আগমন ঘটে রুমে। স্বাভাবিক দৃষ্টিতে সারা আয়ন্তিকা দুজনের দিকে তাকিয়ে পরিশেষে সারাকে উদ্দেশ্য করে বলল, বাইরে আয়, অয়ন ডাকে তোকে। আসি, বাই অয়ন্তিকা, আর একদিন কথা বলবো। সারা চলে যাওয়ার পরপরই অহনিশ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় আয়ন্তিকার দিকে। দেখে মনে হলো সে কিছু কঠিন কথা বলার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু না, অহনিশ আয়ন্তিকাকে অবাক করে দিয়ে বলল, রেডি হও ফার্স্ট, বাইরে যাচ্ছি আমরা, চলবে।